আরজি করে মেডিকেল কলেজের ঘটনার পর নিরাপত্তা বাড়ানো হলো হুগলি জেলা হাসপাতালে। রাতেও পুলিশের টহল। দেশের সর্বোচ্চ আদালত আরজি করে সিআইএসএফ মোতায়েনের নির্দেশ দিয়েছে। অন্য মেডিকেল কলেজগুলিতেও নিরাপত্তা বাড়ানোর কথা বলেছে। জেলার হাসপাতালগুলিতেও নিরাপত্তা বাড়াতে আন্দোলন শুরু হয়। জুনিয়র চিকিৎসকরা কর্মবিরতি শুরু করে। সিনিয়ররাও আইএম এর ডাকে 24 ঘন্টার কর্মবিরতি করে ধর্ণা দেয়। মৃত চিকিৎসকের বিচারের দাবির পাশাপাশি জেলা হাসপাতালের পরিকাঠামো এবং নিরাপত্তা সুনিশ্চিত করার দাবি করা হয়। সেই মতো হুগলি ইমামবাড়া হাসপাতালে নিরাপত্তা বাড়ানো হয়েছে। পুলিশ ক্যাম্পে থাকা পুলিশের সংখ্যা বাড়ানো হয়েছে। রাতে উইনাস টিম টহল চলছে। চন্দননগর পুলিশের উচ্চ পদস্থ কর্তারা ঘুরে দেখছেন। হাসপাতালের চিকিৎসক নার্সদের সুরক্ষায় অ্যাপ চালু হয়েছে। বিপদে পড়লে পুলিশকে ফোন করার নম্বর দেওয়া হয়েছে। আন্দোলনকারী চিকিৎসক পার্থ ত্রিপাঠী জানান, গত কয়েকদিন নিরাপত্তার বিষয়ে কিছু ব্যবস্থা নেওয়া হয়েছে, তবে সব দাবি এখনও পূরণ হয়নি। রাতে হাসপাতালে পুলিশ টহল দিচ্ছে। স্বাস্থ্য ব্যবস্থার সঙ্গে যুক্ত অনেকেই মহিলা, বিশেষত নার্স এবং চিকিৎসকরা, তাদের নাইট ডিউটি করতেই হয়। রাতে মহিলারা কাজ করবেন না, এটা ভাবনাটা অমূলক। তাদের জন্য রেস্টরুম করা হয়েছে। অবাঞ্ছিত লোকজন কিছু মদ্যপ রাত হলেই হাসপাতালে ঘোরাফেরা করে, তাদের বিরুদ্ধে পুলিশকে ব্যবস্থা নিতে বলা হয়েছে। ইমামবাড়া হাসপাতালের সুপার অমিতাভ মণ্ডল বলেন, হাসপাতালে নিরাপত্তায় জোর দেওয়া হয়েছে। ক্যাম্পে পুলিশ বাড়ানো হয়েছে। বর্তমানে 40টি সিসি ক্যামেরা রয়েছে হাসপাতালে। আমরা হাসপাতাল করে দিতে চাইছি, সে কারণে স্বাস্থ্য ভবনে জানানো হয়েছে আরও 40টি সিসি ক্যামেরা লাগবে। পুলিশ ছাড়াও হাসপাতালে নিজস্ব নিরাপত্তা রক্ষীরা রয়েছে, তারা পাহারা দেয়। পরিকাঠামোর জন্য আরও যা প্রয়োজন তা রোগী কল্যাণ সমিতির মিটিংয়ে জানানো হবে। ইমামবাড়া হাসপাতাল ক্যাম্পাসের মধ্যেই রয়েছে নার্সিং ট্রেনিং স্কুল হোস্টেল, সেখানেও নিরাপত্তা জোরদার করা হয়েছে।
করেছিলেন, ঠিকঠাক হলো কিনা, এখন কি অবস্থা?
কিছুটা উন্নতি হয়েছে। পুলিশ পেট্রোলিং বেড়েছে। এখনও সিসিটিভির ক্যামেরা নতুন করে বসেনি, কিন্তু একটা প্ল্যান করা হয়েছে কোন কোন জায়গায় বসবে, সেটা কেনার প্রচেষ্টা চলছে। তার জন্য টেন্ডার ফেন্ডার ডাকা হচ্ছে, প্রশাসনিক যে সমস্ত কাজ থাকে, হ্যাঁ, সেটা করা হচ্ছে। আশা করা যায় 10-15 দিনের মধ্যে সিসিটিভিগুলো লাগানো হতেও পারে, সম্ভাবনা আছে। আর ডিউটি রুমের ব্যাপারে কিছু কিছু ব্যবস্থা নেওয়া হয়েছে, যাতে মহিলা পিজিটিদের রাত্রিবেলায় হাসপাতাল থেকে না বেরোতে হয়, হাসপাতালের ঘরের মধ্যেই থাকতে পারেন, বিল্ডিংয়ের মধ্যেই থাকতে পারেন, সেরকম ব্যবস্থা করা হয়েছে। হস্টেল যদিও বাইরে রয়েছে, হস্টেলটাকে এখনই আমরা হসপিটাল ক্যাম্পাসের মধ্যে করতে পারিনি, সেটাও কিছু প্রশাসনিক দীর্ঘসূত্রতা চলছে, কারণ হসপিটালের মধ্যে যে হস্টেলটা রয়েছে সেটা খুব ভগ্নদশা, সেটা রিপেয়ার করার জন্য লাস্ট 2-3 বছর ধরে চেষ্টা করা হচ্ছিল, কিন্তু এখনও পর্যন্ত সেটা রিপেয়ার করার কোনো ব্যবস্থা করা যায়নি। আর বাইরের হোস্টেলগুলোও অবস্থা খারাপ, কিন্তু তাহলেও সেগুলো রিপেয়ার করার কিছু প্রচেষ্টা হয়েছে।
যার জন্য এখনও হোস্টেল নিয়ে, হোস্টেলে কিন্তু বাইরেই থাকতে হচ্ছে জুনিয়র ডাক্তারদের।
মানে অবাঞ্ছিত মানুষের যে একটা হাসপাতালে যে আনাগোনা ছিল, হাসপাতালের মেন গেট থেকে শুরু করে চারিদিকে।
সেটা যে একেবারে বন্ধ হয়েছে তা নয়, কিন্তু পুলিশি তৎপরতা বেড়েছে, তার ফলে খানিকটা কমানো গেছে।
এই যে মানে সেন্ট্রাল বাহিনী দেওয়া হয়েছে আরজি করে, আপনারা কি চাইছেন?
সেন্ট্রাল বাহিনী আরজি করে দেওয়া হয়েছে, ভালো কথা, কিন্তু আরজিকর তো একটা দ্বীপ নয় যে সেটা সেন্ট্রাল বাহিনী দিয়ে ঘিরে রাখলেই গোটা স্বাস্থ্য ব্যবস্থার সিকিউরিটি উন্নত হয়ে যাবে। সুতরাং যদি আমরা পুরোপুরি সিকিউরিটি বা এই ব্যাপারটা, একটা নিরাপত্তার ব্যাপারটা যদি দেখতে যাই, তাহলে সমস্ত হাসপাতাল, সমস্ত মেডিকেল কলেজেই কিছু মানে প্রচেষ্টা নিতে হবে। আর তার উপরেও আরেকটা প্রচেষ্টা হচ্ছে যে যারা আজকে এই গণ্ডগোলগুলো করার সাহস পাচ্ছে তাদের মাথার উপর থেকে হাতগুলো সরাতে হবে। সেইটা যদি না হয় তাহলে নিরাপত্তা তো থাকবে না, কোনোদিনই থাকবে না। মানুষ কী করবে, দেখবে যে এইসব করে আমরা ইয়ে পেয়ে যাচ্ছি, পার পেয়ে যাচ্ছি, সুতরাং আরও বেশি বেশি করে করবে, কিন্তু স্বাভাবিক। সুতরাং প্রশাসনিক লেভেলে যদি তারা ইয়ে না করেন, তাদের যদি সদিচ্ছা না থাকে, তাহলে পুলিশ বা অন্য কিছু দিয়ে কিছু করা সম্ভব নয়।
এখানে কি পুলিশের সংখ্যা বাড়ানো হয়েছে জেলা হাসপাতাল
একটু হলেও বাড়ানো হয়েছে,
পেট্রোলিং,
পেট্রোলিং বেড়েছে,
মানে আপনারা সরাসরি পুলিশের সঙ্গে যোগাযোগ করতে পারছেন?
সরাসরি যোগাযোগ করতে পারছি, একটা ফোন নাম্বার হয়েছে, সেইটাতে আমরা সরাসরি যোগাযোগ করতে পারছি অ্যাপসের মাধ্যমে।
অ্যাপসের মাধ্যমে?
না, ওটা অ্যাপস নয়, ওটা ডাইরেক্ট একটা ফোন লাইন, মানে ওটা ইয়ে আর কি, ওই ল্যান্ডলাইন, সেই ল্যান্ডলাইন নম্বর একটা দেওয়া আছে, সেই নম্বরে ফোন করা যাচ্ছে থানার সাথে।
কি 100 টাকা হচ্ছে নাকি অন্য নাম্বার?
না, ও থানার যে নম্বরটা, সেই নম্বর একটা দেওয়া হয়েছে।
আপনারা কি খুশি মানে এই যে যা এখনো অবধি সিকিউরিটি দেওয়া হচ্ছে বা?
খানিকটা খুশি, কিন্তু পুরোটা নয়, কারণ দোষীর তো এখনও কোনো সেরকম ইয়ে হচ্ছে না। আর পুরো যে সমস্ত সবকটা ব্যাপার যেগুলো আমরা বলেছিলাম তার অনেকটাই এখনও হয়নি, হয়তো 25% মতো করা গেছে আর কি।
আমরা যতটা চেয়েছিলাম নিরাপত্তাটা আইসির সঙ্গে আমরা রেগুলার কন্ট্যাক্ট রাখছি, ওরা টহল দিচ্ছে, প্লাস হচ্ছে সিকিউরিটি ওদের আইএস বাড়িয়েছে, মানে অফিসারও বেরিয়েছে, লোক সংখ্যা 14 জন দিয়েছে, এটা নিরাপত্তা দিয়ে করা হয়েছে। প্লাস আমাদের নিজস্ব ইনহাউস যে 32 জন সিকিউরিটি আছে তাদেরও আমরা তাদেরকেও জিনিসটা অ্যালার্ট থাকতে বলেছি। আজকে আমরা নার্সিং পার্সনকে যে কথা বলেছি যে মানে কীভাবে আমরা ব্যবস্থা করেছি আমরা আমাদের সাইড থেকে, সেটা আমরা বলেছি। 2 নম্বর হচ্ছে আমরা সিসি ক্যামেরার ব্যাপারটা নিয়েও আমরা স্বাস্থ্য ভবনে জানিয়েছি কতগুলো আমার সিসি ক্যামেরা লাগবে, পুরো হাসপাতালটা যাতে সিসি ক্যামেরা মুড়ে দেওয়া যায় সেটাও আমরা বলেছি। 3 নম্বর হচ্ছে আমাদের ইলুমিনেশানটা কিছু কিছু জায়গায় একটু কম আছে, সেটাও আমরা পিডব্লিউডিকে জানিয়েছি যেটা নতুন কিছু ইলুমিনেশানটা করা যায় কি না, আরও যাতে লাইট থাকে। প্লাস আমরা লোকাল লোকের সঙ্গেও আমরা কথা বলছি, যারা কমন পিপুলের সঙ্গেও, যাতে তাদের এলাকাটাও তারাও একটু আমাকে সহযোগিতা করে। সব মিলেই আমরা চেষ্টা করছি নিরাপত্তার ব্যাপারটা। আমরা সিস্টারদের বলেছি যে প্রত্যেকটা নাম্বার, যেমন এএসআইয়ের তার নাম্বার প্লাস পুলিশ আইসির যে নাম্বার, তাদের নিজস্ব মোবাইল নাম্বারে সেভ করে রাখতে। আমরা আইসি করেছি, প্রত্যেকটা ওয়ার্ডেই আমরা কার নাম্বার, ইমার্জেন্সি নাম্বার দিচ্ছি। ইন অ্যাডিশান টু প্রত্যেক স্টাফকেই বলেছি নাম্বারটা ওই রিং করার জন্য করতে করতে অনেক সময় লেগে যাবে, যে যার নিজের মোবাইলেই যেন সেটাকে আমরা সেভ করে নিতে পারি। তাহলে এনি ঘটনা যেন তারা সঙ্গে সঙ্গে জানালে তারা আসবে বলেছে আইসি। যে কোনো মানে ঘটনা পরে জানানোর অত দরকার নেই, এনি কোনো যেরকম অসুবিধা হয় আমাদের সরাসরি ফোন করলে আমরা সঙ্গে সঙ্গেই চলে যাব। এইভাবে আমাদের এটা।
দিনের বেলা তো প্রচুর মানুষ থাকে, সমস্যাটা অতটা হওয়ার কথা নয়, কিন্তু রাতে, একটু বেশি রাতে যে সমস্ত মহিলা নার্স বা চিকিৎসকরা ডিউটি করেন তাদের জন্য কি ভাবনা আপনারা ভেবেছেন?
এই তো বলছি, পেট্রোলিং একটা হচ্ছে, নার্সিং, এই যে আমাদের সিকিউরিটি বা স্টাফেদের বাড়ানো হলো, আইসি দিক থেকে যেখানে আমাদের 6-7 জন ছিল সেখানে 14 জন স্টাফ দিয়েছে। ইমার্জেন্সি যে গেটে এন্ট্রি পয়েন্টটা ঠিক রাখা, প্লাস ওই সময় রাত্রে সবাই নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, সেই নাম্বারে তারা সরাসরি ফোন করলে আইসি বলেছে আমরা সঙ্গে সঙ্গে পৌঁছে যাব, এসব ব্যবস্থা করছে। সিসি ক্যামেরার ব্যবস্থা করা হচ্ছে।
মানে ফাঁকা রুম বা লিফট যেগুলো আছে সেক্ষেত্রে কি সেখানে নিরাপত্তা বা দেখাশোনার ব্যাপারটা একটু জোর দেওয়া হচ্ছে?
আমরা সবটাই মাথার মধ্যে রেখেছি, আমরা নিজেরা বসে এটা ঠিকঠাক করছি।
কতগুলো সিসি ক্যামেরা রেকমেন্ডেশন করেছেন?
আমরা এখন আমাদের 40টা আছে, আমরা আরও 40টা সিসি ক্যামেরার জন্য বলেছি।
হাসপাতালের যে চারিদিক গেট, বিভিন্ন গেটই তো খোলাই থাকে, সেগুলো নিয়ে সেখানে কোনো নিরাপত্তা বা
সেখানে গেটের ব্যাপারটা আছে, সেটা আমরা আলোচনা করব। বিভিন্ন গেট কোথাও জায়গায় সম্পূর্ণ বন্ধ করে দেওয়া যাবে না, কেন প্রত্যেকটা জায়গায় পেশেন্ট ঢুকে বা ওখানে ক্যাম্পেনিং করে ওখানেই বসিয়ে রেখে ঢোকার সময়, সেটা আমরা একটুখানি আরও মানে আইসির সঙ্গে কথা বলে স্টেপ বাই স্টেপ এগাতে হবে। কারণ ওইখানে লোকাল যে জনপ্রতিনিধি আছে তাদের সঙ্গেও আমাকে কথা বলতে হবে, সবার সঙ্গে কথা বলে আমাদের আলোচনার মধ্যে আশা করা
লোকাল যারা জনপ্রতিনিধি তারা তো রোগী কল্যাণ সমিতিতেও আছে, তাদের কাছে কোনো ডিমান্ড করেছেন আপনারা?
হুম।
কারণ সাংসদ বা বিধায়ক যারা আছে তারা তো এখানে বিষয়টা নিয়ে।
আসলে আমাদের এইরকম মানে আমাদের আরকেএসে এটা আমাদের মিটিং ডেকেছিলাম, হঠাৎ করে সেদিন আমরা আরকেএস মিটিংটা বন্ধ করলাম, কারণ ডাক্তাররা একটা এডুকেশন বা ছিল। আমরা রিসেন্ট একটা আরকেএস মিটিং ডাকছি, আরকেএস মিটিংয়ে তো সবাই থাকে, সেই অনুসারে আমরা সিদ্ধান্ত একটা নেব।
পরিকাঠামো এমনি ঠিক আছে, যেগুলো আপনারা বলছিলেন সেগুলো তো এখন কিছুটা ল্যাক আছে, বাকি আছে, বাকি যে
আমরা পরিকাঠামো যেটা রিঅ্যারেঞ্জ করছি কিছুটা, ডাক্তারদের এই সেফটির ব্যাপারে ডিউটি রুম হিসাবে আমরা একটা জায়গায় প্রপোজাল দিয়েছি, আমরা সেটা বলেছি, মেল ফিমেল ব্যবস্থা করা আছে, সেখানে অ্যাটাচ বাথ আছে, সব কিছু।
চাইছি যে এই যে আরজি করে ঘটনার পরে সমস্ত হাসপাতালের নিরাপত্তা কীরকম?
হুম।
এই যে এই
না, আমাদের চুঁচুড়া হাসপাতালের নিরাপত্তা ভালো, পরিষেবাও ভালো, কোনো কিছু খারাপ না, সব ঠিক আছে। আর গেট পাস দেখে ঢুকতে দিচ্ছে এখন।
হ্যাঁ,
আর 4টের পরে নর্মাল যেমন ঢুকতে দেয় তেমন ঢুকতে দিচ্ছে।
হ্যাঁ, পুলিশ রয়েছে।
হ্যাঁ, পুলিশ আছে, সবই আছে, ভালো, খারাপ না।
মানে দেখে মনে হচ্ছে যে ঠিকই আছে নাকি?
হ্যাঁ, ঠিকই আছে, ভালো।
ঠিক আছে।
কি নাম আপনার?
আমার নাম পুলক মণ্ডল।
আগের থেকে অনেকটা ভালো, পরিবর্তনটা একটু ভালো হয়েছে, আর কি বলবো।
আচ্ছা, পুলিশ টুলিশ দেখা যাচ্ছে হাসপাতালে?
হ্যাঁ, পুলিশ দেখা যাচ্ছে।
পুলিশ দেখা যাচ্ছে,
হ্যাঁ, পুলিশ আছে, তারপরে সিকিউরিটি গার্ড আছে, ভালোই দেখাশোনা করছে।
সিকিউরিটি আছে।
হ্যালো, হ্যাঁ,
এবার এখন গেট পাস ছাড়া ঢুকতে দিচ্ছে না, আগের থেকে অনেকটা একটু সতর্ক হয়েছে, ভালো হয়েছে।
ভুল হয়েছে।
নিয়ম শৃঙ্খলা অনেক টাইট করা হয়েছে।
হ্যাঁ, একটু ভালো হয়েছে।
ঢুকতে গেলে কি দেখছে, কি কার্ড দিচ্ছে নাকি কি দেখে ঢুকতে দিচ্ছে?
হ্যাঁ, কার্ড দিয়ে, কার্ড দেখে ঢুকতে দিচ্ছে, কার্ড ছাড়া ঢুকতে দিচ্ছে না।
বুঝছে না?
না, কার্ড ছাড়া।
ভুল হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম মেনকা বিশ্বাস।